খোদার কসমকে বলছি, এই জিলহজ মাসের যে কোনো দিন আপনি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ এই নিয়মে পড়ে আল্লাহর নবী বিশ্ব নবীর শেখানো ছোট ছোট কয়েকটি জিকির যদি আপনি একশতবার করে করে আল্লাহ তাআলার নিকট এই নিয়মে বলতে পারেন, আল্লাহ তাআলা আপনার কঠিন কঠিন এবং জটিল জটিল যত ধরনের অভাব অনটন আছে, যত ধরনের দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আপনার রয়েছে, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন ঋণ পরিশোধ করতে পারতেছেন না, পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে যাবে। যত বিপদ আপদ বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে, সমস্ত মুসিবতগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের ভিডিওটা দেখুন এবং তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে কোন কোন জিকিরগুলো নবীজির শেখানো এই জিলহজ মাসের মধ্যে স্পেশাল জিকির, এই জিকিরগুলো কিভাবে করবেন এবং মোনাজাতটার মধ্যে কি কি বলতে হবে আমি একদম প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখাই দিব। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের নামাজের যে এত মর্যাদা, আপনি যদি জানতেন প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় তাহাজ্জুদের নামাজের কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, ওগো নবীজি, আপনার জন্য আমি তাহাজ্জুদের নামাজকে নফল হিসাবে সাব্যস্ত করে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে বিশ্ব নবীর উপর তাহাজ্জুদের নামাজ পড়াটা কিন্তু বাধ্যতামূলক ছিল। প্রতিদিন বিশ্ব নবী তাহাজ্জুদের নামাজ পড়তেন। সূরা মুজাম্মিলের প্রথম এক দুইটা আয়াতে আল্লাহ তাআলা এই কথাটা সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও কম্বলওয়ালা, বিশ্বনবীকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, ও লেফওয়ালা, আপনি রাতের এক তৃতীয় অংশে উঠুন এবং তাহাজ্জুদের নামাজের জন্য আমার নিকট দাঁড়ান। আল্লাহু আকবার। অর্থাৎ এক তৃতীয় অংশ, এক তৃতীয় অংশ মানে তিনটা আড়াইটার দিকে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের সময়টা কিন্তু এশারের পর থেকে নিয়ে সুবহ থেকে আগ পর্যন্ত যে কোনো সময় পড়া যায়, কিন্তু শেষ রজনীতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে এই জিলহজ মাসের মধ্যে ডাকতেছে, কে কত বড় গুনাহ করেছো, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা আমি মুস্তারজিন আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি। শেষ রজনীতে অর্থাৎ এক তৃতীয় অংশে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকে প্রথম আকাশে, আমার নিকট চাও জীবনের যৌবনের গুণাগুলো তোমার দয়ে মুছে সাফ করে মুহূর্তে আমি তোমাকে নিষ্পাপ বেগুনা বাচ্চার মতো বানিয়ে দিব। অনেক রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছো, হতাশার মধ্যে পড়ে আছো, বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও আমি আল্লাহ তাআলা এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিব। আলা মিম মুবতালান ফাউআফিয়াহু ফিহি। অনেক দিন ধরে অসুস্থতার মধ্যে পড়ে আছো, ইবনে সিনা সহ যত ধরনের ডাক্তার রয়েছে সমস্ত ডাক্তাররা পর্যন্ত ফেল হয়ে গিয়েছে, তোমাকে কোনো ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারে না। সুতরাং আমি আল্লাহ হলাম সবচেয়ে বড় বিজ্ঞ ডাক্তার, আমি আল্লাহ তাআলার নিকট চাও মুহূর্তে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই তাহাজ্জুদের নামাজের এই সময়টা তিনটে আড়াইটা সাড়ে তিনটার দিক দিয়ে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকতে থাকে, আজকেও ডাকবে। পুরা জিলহজ মাসের প্রতি রাতেই আল্লাহ তাআলা কিন্তু ডাকে। এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আপনি সর্বপ্রথম তিনটা আড়াইটার দিকে উঠে আপনার হাজতকে সেরে আপনি মিসওয়াক করে নেবেন। এরপরে আপনি বিসমিল্লাহ বলবেন একবার, বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলে সুন্নত তরিকায় আপনি ওযু করবেন। এরপরে আপনি ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমা শাহাদাতটা এই যে এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার এই কালিমা শাহাদাতটা পাঠ করার পরে আপনি জায়নামাজটা হাতে নিয়ে যদি পারেন জায়নামাজের দোয়াটা বইলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। না বললে কোনো সমস্যা নেই। আপনি বাড়িতে, বাসা বাড়িতে যদি আমলটা করতে চান, বাসা বাড়িতে এক কোনায় ঘরের ধারেই আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত এরকমই করবেন। আর মসজিদে যদি করতে চান মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম দাঁড়িয়ে নামাজের নিয়ত করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। এই যে এরকম ভাবে দেখেন, আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরপরে দেখতে থাকুন, আমি দেখাই দিচ্ছি প্র্যাকটিক্যালি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো দুইটা ছোট ছোট সূরা মুখস্থ থাকলে আপনারা নামাজটা পড়তে পারবেন। তাহাজ্জুদের আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুইটি সূরা দিয়ে পড়ায়া দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি দোয়াটা পাঠ করে আবারও দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলে অবশ্যই কিন্তু আপনি দাঁড়িয়ে আবার আরেক রাকাত পড়বেন দ্বিতীয় সাজদা থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আপনি সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে আপনাকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দামা সূরা পড়তে হবে। একদম সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন মনোযোগ দিয়ে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে একদম মনোযোগ দিয়া ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে মনে মনে আপনার যত জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, অভাব অনটন, এই সবগুলো অন্তরে জাগাতে হবে। অন্তরে জাগিয়ে বিশ্বনবীর এই জিলহজ মাসের প্রথম দশ দিনের যে স্পেশাল আমল সিহাসিত্তার কিতাবের মধ্যে যে উল্লেখ করা হয়েছে, এই আমলগুলো আপনি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি বিশ্বনবীর উপর পাওয়ারফুল একটি দুরূদ শরীফ এরকম ভাবে তিনবার পাঠ করে নেবেন। আমি পাঠ করাই দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি দুই নম্বরে বিশ্ব নবীর বলে দেওয়া সিহাসিত্তার কিতাবের হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, এক নম্বর আত-তাহলিল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা, এরকম ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একশতবার আপনি যদি পারেন করবেন এই জিকিরটা, যে যত বেশি কমপক্ষে একশতবার করবেন, যে যত বেশি পারেন করবেন, কোনো সমস্যা নেই। এরপরে বিশ্ব নবী বলেছেন ওয়াত তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার একশতবার পাঠ করবেন। এরপরে ওয়াত তাহমিদ, অর্থাৎ আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশতবার। এরপরে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
এরপরে বিশ্বনবীর শিখানো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঋণ পরিশোধ করার জন্য একটি দোয়া, এই দোয়াটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। বিশ্বনবী মসজিদে নববীর পাশ দিয়ে একদিন অতিক্রম করতেছিলেন, অসময়ের মধ্যে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে কান্নাকাটি করতেছে। অনেক ঋণ হয়ে গিয়েছে, অভাব অনটন, দুঃখ কষ্ট চতুর্দিক থেকে বৃষ্টির মতো পরিবার সংসারে শুধু আসতেছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল তার পরিবার সংসার। সুতরাং বিশ্বনবী যখন দেখলেন অসময়ের মধ্যে এসে কান্নাকাটি করতেছে, তখন জিজ্ঞাসা করলেন, কিরে আবু উমামা, তোমার কি হয়েছে? তখন বিশ্বনবীর কাছে বললেন, ওগো নবীজি, অনেক ঋণ, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, কোটি কোটি টাকার ঋণ কিভাবে পরিশোধ করব? বিশ্বনবী সে দোয়াটা শিখিয়ে দিলেন। এই দোয়াটা আপনি কমপক্ষে একবার হলেও পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা আপনি কমপক্ষে একবার হলেও পাঠ করবেন। এরপরে সর্বশেষে বিশ্ব নবীর উপর আবারও পাওয়ারফুল সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। তাহাজ্জুদের সময় যা কিছু বলবেন কারেন্টের মতো কিন্তু কবুল হবে, যদি আপনার বলাটা আমলটা ইখলাস এবং খুলুসিয়াত আর একনিষ্ঠতার সাথে হয়ে থাকে। এরকম ভাবে মোনাজাত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো, নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা তাহাজ্জুদের নামাজটা আদায় করার পরে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহকে তোমার নবীজি বলেছেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন পুরা জিলহজ মাসে বরকতপূর্ণ, বিশেষ করে প্রথম দশ দিনের তোমার নবীর বিশ্ব নবীর শিখানো স্পেশাল দোয়াগুলোর উপর আমল করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। আল্লাহ আমার জীবনে অনেক অন্যায় হয়ে রয়েছে, অনেক গুনাহ করেছি, গুনাহ করতে করতে যৌবন নষ্ট হয়ে গিয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অভাব অনটন, বিপদ আপদ বালা মুসিবত পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ইনকাম করতেছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি।
ফকির হয়ে যাচ্ছি, আল্লাহ চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, আল্লাহ গো চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বতে ভালোবাসা নেই, আল্লাহ সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না। অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমাদের সন্তান হয় না, আপনি আমলটা করে এই জিলহজ মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিকট চান, আল্লাহ তাআলা আপনাকে সন্তানের মুখ দেখাবে। এত যত সমস্যা আপনার রয়েছে এই সমস্ত সমস্যাগুলো দূরীভূত করার জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন। সর্বশেষে আপনি বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিলহজ মাসের মধ্যে ইখলাসের সাথে আপনি দুই রাকাত কমপক্ষে যদি তাহাজ্জুদের নামাজটা পড়ে চাইতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।